আছি। আজকের লাইভটা শুরু করতে যাচ্ছি আমার শৈশব জীবনের গল্প নিয়ে। কিভাবে কাটছিল আমার শৈশব জীবন সে বিষয় নিয়ে আমার আজকের লাইভটা। শুরুতে আমার ছোটকাল যখন আমি সাত বছর মতো পার করছিলাম, সেই সময় থেকে আমার বিস্তারিতটা মনে আছে, তার আগে সবটা আমার মনে নেই। আমি যখন স্কুলে ভর্তি হয়েছিলাম, আমি তারপর থেকে শুরু করতে যাচ্ছি। তো আমরা স্কুলে ভর্তি হয়েছিলাম প্রায় যখন আমার দশ বছর পার হয়ে যায়, তখন আমি স্কুলে ভর্তি হই। স্কুলে ভর্তি হওয়ার সময় তার আগে স্কুলে ভর্তি হওয়ার সময় তার আগে আরেকটা গল্প আছে আমার, মজার একটা গল্প শৈশব জীবনে। শুরুতে আমি যখন একেবারে ছোট, সাত বছর ছয় সাত বছরের মতো, তখন আমার বোনে আমাকে শার্ট পরিয়ে, প্যান্ট শার্ট পরিয়ে একদম সাপের মতো বানিয়ে আমাকে এই বেতুয়া, আমাদের এলাকার একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেতুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, ওখানে আমি যাই। প্রথম দিন যাই। প্রথম দিন যাওয়ার পর পর আমি ভীত, খুবই ভীত ছিলাম। আহ সবাইকে দেখে আমি ভয় পাইছিলাম শুরুতে। নিমন নামের নিমন স্যার নামের একজন স্যার, ওনাকে দেখে আমি খুবই ভয় পাইছিলাম, কারণ ওনার দাঁতগুলো একদম কিসানো কিসানো ছিল, দেখে ভয় ভয় লাগতো। সবাইকে যাওয়ার আগে সবাই আমাকে ভয় লাগিয়ে দিয়েছিল যে কথা বলতে পারবি না, এক কোনায় গিয়ে বসে থাকতে হবে, কথা বললে মারবে। তা আমি কি করলাম, যখন আমি স্কুলে গেছিলাম, আমার এক বাংলির সাথে স্কুলে গেছিলাম। স্কুলে যাওয়ার পর আমাকে একটা চেয়ারে নিয়ে বসাই দেয়। যখন আমি বসেছিলাম, দেখতেছি ছেলেরা পুরাতন যারা আছে তারা টেবিলের উপরে উপরে এদিক সেদিক করে করে সব খুঁজে, এটা সেটা খুঁজে। আমি একদম নীরব হয়েছিলাম। যখন আমি নীরব হয়েছিলাম তখন কি হয়েছিল, হ্যাঁ তখন কি হয়েছিল, লাইভ আচ্ছা খালি না, ঠিক আছে আছে।
ঠিক আছে না?
তখন কি হয়েছিল, ছাত্ররা ওখানে ছোট ছোট বাচ্চারা সবাই চালাক, আমার চাইতে দুরন্ত চালাক। ওরা একজন গেছিল আমার কাছে চক খোঁজার জন্য, বলে যে চক দে চক দে। আমি বললাম, আমি আমি চক নিয়েছিলাম ছোট ছোট কয়েকটা, আমার বাগ্নিটা জানে ওখানে এরকম হবে যে চক খুঁজে চক নিয়ে যাবে। তখন আমি যখন বোকা ছিলাম তখন তারা ওইটাই করছিল যে আমার কাছে এসে বলে যে চক দে চক দে। ওরা বাড়ি থেকে চক না আনে আমার কাছ থেকে চক খুঁজে। তখন আমি চক দিতে পারি না, আমার চকটা ছোট ছিল।
তখন কি করলো, কিছুক্ষণ পর দেখলাম একজন স্যার আসছে, নিমন নিমন নামক নিমন স্যার নামক একজন হিন্দু স্যার। দাঁত পিছনে যে স্যারকে আমি ভয় পাইতাম সেই স্যার আসছিল। তখন উনি কি করছে, বলে যে সরিও, সবাই বলে সরিও। তখন সবাই তো বলতেছে সরিও, তা আমি তো বলতে শুরু করছিলাম যে সরিও, সবার তালে তালে আমি বলা শুরু করছিলাম সরিয়া, রস্যই, দীর্ঘই, এরকম করে করে পড়াতে আছে, আমরা পড়ছিলাম, স্যারের মুখে মুখে পড়ছিলাম। এরপরে কি হয়েছিল, আহ সামনে থেকে সামনে তিন টুল থেকে পড়া ধরবে। স্যারা বলছিল যে কারা কারা পড়া শিখছে হাত তুলো। তখন সবাই হাত তুলছে, আমি বসছিলাম তো সেদিন একদম পিছনে, পড়া তো পারি না, একদম শুরুতে গেছিলাম, যেদিন গেছিলাম সেদিনে পিছনে চলে গেছি। পিছন থেকে আমি হাত তুলছি, সবার সাথে সাথে আমি হাত তুলছি, স্যার আমিও শিখছি এরকম করে হাত তুলছি। হাত তোলার পর এবার প্রথম দুই টেবিল পর্যন্ত পড়া নিতেছে, একজন একজনকে ডাকতেছে টেবিল একটু ইয়াতে, পড়ানোর জন্য ডাকতেছে। ওই যে ব্ল্যাকবোর্ডে ব্ল্যাকবোর্ডেও সরিয়ে সরিয়াগুলো লিখে দিছে, আর পড়ানোর জন্য ডাকতেছে। তো একজন একজন যখন সামনেগুলো বলতেছে, পড়াইতেছে, এক পর্যায়ে তিন টুল পর্যন্ত পড়া পড়া নেওয়া শেষ। তিন টুল পর্যন্ত সবাই পড়া, সবাই থেকে পড়া নিছে। এখন হচ্ছে আর কে জানে, আর কে পড়াইতে পারবে, এ কথা বলার পর আমি হাত তুলছি। তখন আমি আমাকে ডাকছি, আমি ছিলাম একদম পিছে পিছনে, কিন্তু পিছন থেকে পড়া নেওয়ার কথা ছিল না। যখন বলছে বলতে কে আর কে পারবে, তখন আমি যখন হাত তুললাম, তখন আমি বললাম আমি পারবো। তখন আমাকে স্যারে ডাকে, স্যারে ডাকা ডাকে যখন আমি গেছিলাম, যাওয়ার পর স্যার কি করছে, আমাকে একটা ব্যাট হাতে তুলে দিছে, বলে যে এই ব্যাটটা হাতে নাও, তুমি পড়াও। তো আমি পড়াইতে চাইছিলাম, যখন আমি ওরা কি করছিল, ব্ল্যাকবোর্ডের লেখাগুলোতে ব্যাটটা রেখে রেখে পড়া পড়া পড়ানো আরম্ভ করছিল। তা আমি কি করলাম, ব্যাটটা ওখানে রাখছি, সরিয়ার উপরে রাখছি, আর বলতেছি সরিয়, কিন্তু তাকাইতেছি পিছনে, বলতেছি সরিয়া কিন্তু তাকাইতেছি পিছনে। স্যার বলে যে এগুলো কি পড়াস? আমি বললাম সরিয়া সরিয়া পড়া। বলে যে পড়া শিখছস? আমি বলছি স্যার শিখছি। বলে যে এরকম না পড়া? আমি বললাম পড়া তো সবাই এরকম পড়াইতেছে, আমি এরকম পড়াইতেছি আর কি। বলে যে সরিয়া ঘন্টা আর তুই হাত দিছিস ঘন্টা, সবাই তো উল্টাপাল্টা শিখবে। তখন বলে যে আমার দাঁত পিছনে দেখে আমি তো এমনি বয়সে ছিলাম, তখন আহ চর একটা মারতে চাইছিল, যেহেতু আমি বললাম আমি তো নতুন, সবাই সুপারিশ করছিল আমার জন্য যে আমি সেদিন প্রথম গেছিলাম। স্যারে কিন্তু তখনও জানতো না যে আমি সেখানে প্রথম গেছিলাম, স্যারে তখনও জানতো না।
তখন কি করলো, আচ্ছা ঠিক আছে, প্রথম দিনের জন্য মাফ করে দিয়েছিল। আরেকটা আরেকটা ধরছিল তখন ড্রেস, ড্রেসের কথা। নীল রঙের একটা ড্রেস সবাইকে নিতে হতো। আমি আমার কোনো ড্রেস ছিল না, আমার আমার গায়ে যেটা ছিল আমি ওইটা নিয়েই স্কুলে গেছিলাম। স্কুলে যাওয়ার পর স্যারে কি করছে, বলে যে ড্রেস কোথায় তোর? আমি বললাম আমার ড্রেস সে সেলাই করতে দিছি। ওরা বলে যে সেলাই করতে দিছস? সবাই আমাকে শিখিয়ে দিছিল আর কি। আমার এক বাগ্নি, যখন আমি আমার বাগ্নির সাথে গেছিলাম তখন বলবে যে বলছে যে তোমাকে যখন বলবে যে তোমার ড্রেস কোথায়, তখন তুমি বলবে সেলাই করতে দিছি, এরকম বলবে। তখন আমি কি করলাম, স্যার যখন জিজ্ঞেস করছিল তোমার ড্রেস কোথায়, তখন আমি তখন বললাম যে আমার ড্রেস সেলাই করতে দিয়েছে, আগামী সপ্তাহে নিয়ে আসবো। তখন কি হয়েছিল, এবার আগামী সপ্তাহে নিয়ে আসবো সে কথা বলে সেখান থেকে বাঁচিয়ে গেছিলাম। এরপরে দুই এক ঘন্টা পর দেখতেছি সবাই বাইরে বাইরে হয়ে চলে যাইতেছে। তো আমি কি করলাম, আমিও সিলেটটা নিয়ে বাইরে হয়ে চলে যাইতেছি। ওই সময় সবাই বলতেছে কিরে কিরে কই যাস কই যাস? আমি বললাম ছুটি তো, আমি চলে যাই। তখন আসলে ছুটি হয় না, তখন দিছিল লিজার। দুই ঘন্টা পর তখন লিজার দিত।
বিরতি, টিফিন টিফিন সময়।
হ্যাঁ হ্যাঁ, টিফিন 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 দিত। তখন আমি বাইরে ছিলাম। আমি একদম চক সিলেট সবকিছু নিয়ে একদম বাইরে চলে আসতে চাইছিলাম। তখন ওনারা দেখতেছি না জঙ্গলে ঢুকে যাইতেছে, সবাই ওখানে প্রসাব ফাসাব করবে, এরপরে খানা পিনা খাইবে। তো আমি কি করলাম, এই ওদের সাথে সাথে প্রসাব করে বেরোলাম। খানা পিনা তো খাই নাই, আমি টিফিন নিই নাই। এরপরে বয় আমার স্কুলের ভিতরে ঘাম, প্রচন্ড গরম। যখন স্যারকে দেখে আমার ভয় পাই, তখন ঘামে আমার একদম বৃষ্টি ভিজার মতো হয়ে গেছিলাম। একজন মানুষ যখন বৃষ্টিতে ভিজে যায় যেরকম হয়ে যায়, ঠিক তেমন হয়ে গেছিলাম, একদম একদম বৃষ্টি ভেজার মতো।
কাহিনী কি অনেক বড় আরো?
হ্যাঁ, কাহিনীটা অনেক বড়।
ছোট?
তারপর কি করছিলাম, এবার হচ্ছে লাইন ধরাই, লাইন ধরে তিন ছেলেরা এক এক পাশে আর মেয়েরা এক পাশে লাইন ধরাইছে জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। একদম ছুটির সময়, তখন হয়ে যাবে ছুটি, ছুটির সময় লাইন ধরাইছিল জাতীয় সঙ্গীত পরিবেশন করার জন্য। তখন সবাই বলে যে চক সিলেট এক জায়গায় রাখো। তা সবাই দেখতেছি এক জায়গায় রাখতেছে। তো চক চক সিলেট আর হচ্ছে জুতা এক পাশে রাখার জন্য বলছে। আমরা আমরা সেটা কি করলাম, রাখলাম। রাখার পর জাতীয় সঙ্গীত পরিবেশন শেষ, এই ব্যায়াম শেষ, এরপরে বলতেছে এই লাইন ধরে ধরে যাইতে হবে।
তো অনেকগুলোর মাধ্যমে ওখানে প্রথম শ্রেণী থেকে একদম পঞ্চম শ্রেণী পর্যন্ত ছিল। তা আমরা তো প্রথম শ্রেণীর একদম বাল্য শিক্ষা বলে আর কি, প্রথম দিন গেছিলাম। তখন কি করলো ওরা, আমাকে দেখে স্যারেরা ওখান থেকে দেখতেছে, একদম সামনে থেকে দেখতেছে, আমাকে নতুন দেখে বলতেছে, এই ছেলেটা কে রে, ছেলেটাকে।
ঠিক আছে,
এবারে আমার কাছে স্যার যায়, নিমন স্যার বলেছে ও আমার কাছে যায়, যা বলেছে কিরে তোর নাম কি? আমি বললাম যে আমার নাম রাশেদ। না বললাম আমার নাম রাশেদ, সিটেঙ্গে ভাষা কথা কই তখন, আর নাম রাশেদ।
ছাড় গয়া।
হ্যাঁ, চাটগাঁয়া ভাষা তখন কথা কই, ছোট তো চাটগাঁয়া ভাষা কথা কই। তখন হচ্ছে তোমার নাম কি? আমি বললাম আমার নাম রাশেদ। কত নাই সুস? আমি আমি অন্দি তুন হয় অন্দি ইয়ান হন্দি হয় নলটিলে হজি না স্যার। তো হয় যে করে আমি যে অন্দি মানে পশ্চিম দি, আমার বাড়ি স্কুল তো পশ্চিম পাশে আর কি, অন্দি দেখা দি কিন্তু জায়গার নাম তো নজানি। আমি যখন যেদিন গেছিলাম ওই দিন আরেকজন ছিল, আরেকজন আসছিল নতুন, ও আসছিল হাসনাবাদ থেকে, না না হাসনাবাদ না চূড়ামণি থেকে। চূড়ামণি থেকে আসার পর ওকে জিজ্ঞেস করছিল যে তোমা তুমি কোথা থেকে আসছিল, ও ঠিকভাবে বলে দিতে পারছে, আমি বলতে পারিনি, আমাকে কেউ শিখিয়ে দেয় নাই, আমি বলতে পারিনি। আমি বলতে পারি নাই যে আমার আমার এলাকার নাম হচ্ছে পশ্চিম বড়বেতুয়া। তখন বলে যে তুমি কার সাথে আসছো? আমাকে বলে স্যার। আমি বললাম আমি আমার বাগ্নির সাথে আসছি। বলে যে তোমার বাগ্নির সাথে কয়দিন ধরে আসছো? আমি বললাম আমি প্রথম আজকে। তো বলে যে এবার আমার বাগ্নি থেকে আমার তথ্যগুলো নিছে, ও বলছে আমার সম্পর্কে, আমি পশ্চিম বড়বেতুয়া থেকে আসছি, আজকে নতুন আসছি, সেগুলো বলছে। তখন স্যার থামে, না হয় আমাকে একটা লাগাই দিত, তারপর একটা লাগাই দিতে চাইছিল কিন্তু দেয় নাই। এরপরে লাইন ধরে ধরে বলে যে যাও, একজন একজন করে লাইন ধরে ধরে যাও, ওই দিক দিয়ে একদম ঘুরে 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 মাঠ দিয়ে ঘুরে ঘুরে যাইতে হচ্ছে। তখন কি করলো ওরা, তখন মাঠ দিয়ে আমি ঘুরে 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 যাইতেছি, হঠাৎ করে স্যার আমার লাইন ভঙ্গ দেখে, আমি লাইনে লাইনে যাইতেছে সবাই, আমার লাইন ভঙ্গ দেখে স্যার আমাকে ধরে বলে যে কিরে লাইন ভাঙছিস কেন? ওখানে একটা মার দিতে চাইছিল। আর যখন সবাই ওইখান থেকে পার হইতে পারছি, তখন আমি দৌড়ে ওই মাঠটা যখন পার হয়ে পার হয়ে গেছি, তখন আমি দৌড়ে পালাই চলে আসছি। এই সেই দিন একদিন মাত্র আমি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছিলাম, মাত্র একদিন। যখন গেছিলাম আসার পর, হ্যাঁ এরপরে ব্রাক লই
আচ্ছা, এরপর কি ব্র্যাক ব্র্যাক শুরু হবে না এরপর? আচ্ছা,
ওই স্কুল থেকে চলে আসছি, স্কুল থেকে চলে আসছি। এরপরে পরের দিন যখন, সেদিন হয়তো বৃহস্পতিবার ছিল, পরের দিন আমাদের এলাকার ওই কয়েকজন ছেলে মেয়ে যাইতেছে স্কুলে, বলে যে তুমি স্কুলে যাবে না? আমি বললাম না, আমি স্কুলে যাব না, আজকে শুক্রবার।
তখন বলে যে ও ঠিক আছে, সেদিন শুক্রবার ছিল। আচ্ছা শুক্রবার ছিল, বাঁচে গেছিলাম। শুক্রবার ছিল না আসলে, ওই স্কুল থেকে আসার সময় একজনে বলতেছে যে কালকে তো শুক্রবার, কালকে স্কুল বন্ধ। আমি বললাম ঠিক আছে, কালকে যেহেতু স্কুল বন্ধ তাহলে তো আসবো না। এরপর পর কয়েকদিন পর গেছে আর কয়েকজন ডাকতে আসছে আমাকে। আমি বললাম আজকেও স্কুলে যাব না। বলে যে কেন? আমি বললাম আজকেও শুক্রবার। <chuckles> যখন শুক্রবার বললো, শুক্রবারের কারণে গেলাম না। এরকম কয়েকদিন পর কয়েকদিন ডাকতে আসছে আমাকে। আমি বললাম না আজকেও শুক্রবার, শুক্রবারের জন্য প্রতিদিন শুক্রবার আমার স্কুল বন্ধ, যাব না।
প্রতি বছর
এরকম করতে করতে আর যাওয়া হলো না স্কুলে। এরপরে আসছে আমার এই আরেকটা আরো ছোটকালের স্কুলে যাওয়ার আগে আরেকটা ঘটনা হচ্ছে, আমি মুক্তব, একটা বাড়ির পাশে একটা মুক্তব ছিল, আমাদের বর্তমান মসজিদ যেখানে আছে একটা, ওখানে একটা মুক্তব ছিল, বেড়ার একটা মুক্তব ছিল। ওখানে ছোট ছোট কয়েকটা টুল ছিল, লম্বা লম্বা টুল ছিল, ওখানে বসতে পড়াশোনা করতো সবাই। তো একজনে বল, এই সবাই পড়তেছে পড়তেছে, এই সময় আমাকে একজনে বলে যে কিরে, আমাকে বলে যে তুই সবক দিবি না? আর সবক দিতি না স্যার, হুজুরের হয় সবক দিতি না, হয় কি সবক? আমি তো সবক নমানি, মানে আমি বুঝছিলাম যে সবকটা হচ্ছে ওই লেখালেখি করার সবক, কিন্তু আসলে ওই সবক না।
ইসলামিক
ও বুঝাইতে চাইছে যে সবক বলতে পড়া, পড়া দেওয়ার জন্য বলতেছে আর কি। তখন দেখতেছি সবাই এই হুজুর একটা টেবিলের সামনে বসে আছে, ওরা এক একজন করে আসতেছে আসছে, হুজুরকে হুজুরকে পড়া দিতেছে, পড়া বুঝে নিতেছে, পড়া বুঝে নিতেছে, পড়া দিতেছে, এরকম অবস্থা আছে। ও বল যখন বলছে যে পড়া সবক দিতে যাবি না, আমি বললাম না সবক দিতে যাবো না। আবার বলছে হ্যাঁ যাই। তখন যাই হয়ে গেলাম, হুজুরের কাছে গেলাম। হুজুরে বলে যে যাই রে বসছি, বসলাম। তখন বল হুজুরে বলে যে কি কি সমস্যা তোর? আমি বললাম সবক দিতাম আসি। হয় কি? যে আমি আবার বললাম সবক দিতাম আসি, মানে আস্তে করে হয়, কেউ যেন শুনাইলে করে হয়। তো হুজুরে ন বুঝে, হুজুরে ন বুঝে এর হয় যে হয় যে কি প্রসাব করতে যে আহজি হ্যাঁ। তখন কি করলাম, ও উনি আমাকে প্রসাব করার জন্য অনুমতি দিল, প্রসাব করার জন্য অনুমতি দিল।
এক বছর বাদে
আমি বের হলাম। বের হওয়ার সাথে সাথে দিলাম এক দৌড়, ওই দৌড়ে বাড়িতে, ওই দৌড়ে বাড়িতে চলে আসছি। ওই একদিন হচ্ছে আমার মুক্তব পড়া। তাহলে একদিন পড়ছিলাম আমি হ্যাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় দিন পড়ছিলাম একটা মুক্তব। না, প্রথমে মুক্তবের কাহিনী ছিল আর কি, এখানে উল্টাপাল্টা হয়েছে একটু। প্রথমে মুক্তবের কাহিনী ছিল, পরে হচ্ছে আমার স্কুলের কাহিনী। এরপরে যখন কয়েক বছর পার হয়ে গেছে, আমাদের এলাকায় একটা ব্রাক স্কুল, ব্রাক স্কুল খুলতেছে। ব্রাক স্কুলে তখন আমাকে সবাই ভর্তি হওয়ার জন্য বলতেছে। ওখানে পঞ্চাশ টাকা ফিস ছিল।
শুরুতে পঞ্চাশ টাকা দিয়ে আমি ওখানে ভর্তি হয়েছিলাম। ভর্তি হওয়ার পর প্রথম ক্লাস প্রথম ক্লাসটা যেদিন আমাকে বলে যে অমুক দিন প্রথম ক্লাসটা হবে, তখন আমি গেছিলাম। তিরিশ জন নিয়ে ক্লাসটা শুরু, মাত্র তিরিশ জন নিয়ে ক্লাসটা শুরু করছিল। আমাদের বাড়িতে, বাড়ির পাশে একজনের বাড়িতে, ওনার একটা বাড়িতে ক্লাসটা হয়েছিল, নুরজানি বড় বাড়িতে নামার একটা বাড়িতে ক্লাসটা হয়েছিল। তো লম্বা রুম ছিল এটা, বাড়ির বারান্দার রুম আর কি। তখন আমি ওই সামনে বসছিলাম, কয়েকজনের পিছনে বসছিলাম আর কি। তিরিশ জন নিয়ে গোল করে আমাদের একদম ইউ আকারে বসাইছিল। তখন ম্যাডাম একজন একজনকে এগারো একজন একজনকে মানে সংখ্যা লেখাইতেছে, উল্টাপাল্টা সংখ্যা লেখাইতেছে যে তুমি আসো এগারো লেখো, অমুক আসো এক লেখো, অমুক আসো দুই লেখো, এরকম করে করে লেখাইতেছে। এরকম করতে করতে কয়েকজন লেখানোর পর, কয়েকজনকে লেখানোর পর এবার হচ্ছে আমার পালা। তা আমাকে বলো, আমি তো সেদিন নতুন, আমি কখনো আর কোনো স্কুলেও যাই নাই, পড়ালেখাও করি নাই, জানিও না কিছু। তখন আমি যখন আমাকে যখন নিছিল ব্ল্যাকবোর্ডে, তখন বলে যে তুমি লেখো। আমাকে বলে ম্যাডাম ম্যাডাম ম্যাডামকে আমরা আফা ডাকতাম, ওখানে সবাই আফা ডাকার জন্য শিখে দিছিল, আফা ডাকতাম। আফা বলে যে যে তোমরা তুমি লেখো যে এগারো লেখো, এগারো। তখন তখন আমি এগারো লিখতে জানতাম না কিভাবে এগারো লিখে। আমি তো প্রথমে দিন যেদিন গেছিলাম ওই দিনকে আমি এগারো লিখতে জানি, কেউ কি আর জানে এগারো লেখার জন্য? তখন আমি এগারো লিখতে জানি না। এখন এগারো লিখ কিভাবে লিখতেছে, আমাকে আরেক বন্ধু মহিম, মহিম নামের আরেক বন্ধু আমাকে শিখাই বল, একটু সাউন্ড করে বলতেছে যে দুইটা এক, দুইটা এক, দুইটা এক দাও। তখন আমি একটা এক দিছি উপরে, আরেকটা এক দিছি নিচে। তখন তখন কি হলো, সবাই হাসতেছে হাসতেছে। আমার এই এগারো লেখার সময় যখন একটা উপরে দিছি এক, আরেকটা যখন নিচে দিয়ে এক দিছি, স্যার ম্যাডাম আমাকে দিছে একবারে পেছন দিয়ে, একদম জ্বলে উঠছে আমার। এবার শুরু হয়েছে আমার কান্না, আর কান্না থামাইতে পারতেছি না, আমার একদম জ্বলে উঠছে। আমি পড়ালেখা করতে আসছি, এখানে প্রথম দিন আসছি, এগারো লেখার জন্য বলতেছে আমারে, আমাকে দিছে একটা মাইক, একদম জ্বলে উঠছে, চিকন একটা সিরা দিয়ে আমাকে দিছে, একবারে দিছে, বাড়ির সাথে সাথে জ্বলে উঠছে একদম। পরে বলে যে যাও তুমি শিখো নাই। আমি বললাম, মনে মনে ভাবলাম আর কি কি শিখবো, আমি তো প্রথম দিনে স্কুলে আসলাম। এই ছিল সে প্রথম দিনের কাহিনী। পরের দিন আবার যাবো কি না যাবো না, যাবো কি না যাবো না, স্কুলে যাবো কি নাকি যাবো না। সেখানে আবার না গেলে ধরে নেওয়ার সিস্টেম ছিল, একদিন যদি না যাই তাহলে ওই স্কুল থেকে কয়েকজন ছেলেকে পাঠাইতো যে অমুক আসে না, তাকে ধরে নিয়ে আসো। তো বাড়িতে ধরে নিয়ে আসতে হতো। তো সে বই আমরা পরের দিনও গেছি, এরপর পর পরের দিনও গেছি। যখন দেখি দেখতেছি একটু একটু পারতেছি, একটু একটু পারতেছি, প্রতিদিন যা একটু একটু শিখতেছি, পরে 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 যে মারগুলো খাইতাম সেই মারগুলো থেকে একটু একটু রক্ষা পাইতেছি, আর মার খাইতেছি না। তারপরেও পরে একটাতে বাজি গেলে সেই সাথে ভারী মারে, ব্যথা পাই। পরে আবার চিন্তা করি আজকে থেকে আর যাবো না। পরে আবার যাইতে হয়, না গেলে ধরে নিবি, সে ভয়ে যাইতে হয়। গেলাম। এরপর করতে করতে ম্যাডাম দুইটা বদলেছিল আমাদের ওখানে। আহ শেষ করলাম কোন রকম। তিন বছর ছিল, তিন বছর প্রায় চার বছর, চার বছরে আমার পঞ্চম শ্রেণীতে আমি ফোর পয়েন্ট পাইছিলাম, এক গ্রেড পাইছিলাম। এরপরে আসছিলাম আমি আমার এই আরেকটা স্কুলে। আচ্ছা, সে তখন একটা সমাপনী পরীক্ষা হয়েছিল আমাদের দাঁতমারা হাই স্কুলে, একটা পরীক্ষা নিয়েছিল, পরীক্ষাটা দিয়েছিলাম। ওখানে আমি এই এক গ্রেড অর্জন করেছি এবং সেই সার্টিফিকেট দিয়ে আমি দাঁতমারা স্কুলে ভর্তি হয়েছি। দাঁতমারা স্কুলে ভর্তি হওয়ার পর সেখানে আমার পড়া চলছে চলছে এরকম ষষ্ঠ থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত আমি পড়াশোনা করছিলাম। সেখানে অনেক কাহিনী হয়েছিল। সেই কাহিনী বলতে গেলে আরো অনেক সময়ের ব্যাপার স্যাপার।
চলো।
একদিন যখন আমি একটা বলি, একটা বলতেছি আমার দাঁতমারা স্কুলের কাহিনী। যখন আমি দাঁতমারা স্কুলে ভর্তি হয়েছিলাম, পড়ালেখা চলতেছে চলতেছে, ষষ্ঠ শ্রেণীতে থাকা অবস্থায় আমাদের তিন চারজন বন্ধু, আমাদের তিন চারজন বন্ধু, যেমন একজন হচ্ছে আমির হামজা, আরেকজন হচ্ছে সালাউদ্দিন মনে হয়, আরেকজন, ওরা কি করছে স্কুল পালানোর জন্য চিন্তা করতেছে। পিছন দিকে দিয়ে, স্কুলের পিছন দিক দিয়ে ওরা কি করছে, ব্যাগগুলো ফালাই দিছে। আর আমাকে বলছে যে এই আমি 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 কিন্তু ফালাইতে চাইছিলাম না, স্যার একজন স্যার লক্ষ্য করছিল, নির্মল নির্মল স্যার নামক একজনের লক্ষ্য করছিল যে ওরা ফালাইতেছে। তখন আমারে ডাক দিয়ে আমারে ডাক দিয়ে নেওয়ার পর ওরা ওদের কাছ থেকে জিজ্ঞেস করছে তোরা ফালাইতেছস। তখন ওরা ওদের ওরা স্বীকার করছে। স্বীকার করার পর ওদেরকে একদম মাঠের মাঝে ওদেরকে খানা ধরাইছে, শাস্তি দিচ্ছে আর কি। এটা হচ্ছে একটা ঘটনা। এরপরে আর বাকিগুলো হচ্ছে আরো অন্যান্য ধরনের ঘটনা আরো অনেক আছে, সবগুলো আমার এখনো মনে পড়তেছে না। আর দাঁতমারা স্কুলে তেমন কোনো আমার ঘটনা হয়নি, স্যারেরা দেখতে পারতো বেশি। ওখানে আরেকটা ঘটনা হয়েছিল কি, স্যারেরা না মারতে পারতো না যে এই কারণে সবাইকে যখন বলতো যে পড়া শিখছো, তখন সবাই বলতো যে হ্যাঁ শিখছি। তখন কি করতো, সবার কাছ থেকে পড়া নিত, যারা যারা শিখছে তাদের কাছ থেকে পড়া নিত। আবার কারা কেউ কেউ শিখে নাই, তারা বসে থাকতো। তা আমি কি করতাম, আমি শিখলেও বসে থাকতাম, না শিখলেও বসে থাকতাম। যখন স্যার বলতো যে যারা যারা পড়া শিখে না দাঁড়াও, তখন সবাই এই দাঁড়ায় যেত। আবার যারা যারা পড়া শিখছে তারা দাঁড়াও, তখন সবাই দাঁড়ায় যেত। আমি কি করতাম, যারা যখন বলতো যে তোমরা পড়া শিখছো, তখন আমি শিখলেও দাঁড়াইতাম না, না শিখলেও দাঁড়াইতাম না।
ওরা যখন আবার আমার কাছ থেকে আসতো পড়া ধরতো, তখন আমি পড়াও জানতাম না। আমি কিছু আমতা আমতা করে নিজে নিজে বসে যেতাম। ও স্যারেরা মাফ করে দিত, মারতো না স্যারেরা। পরে আবার আমার বন্ধুরা আমাকে এই কি করতো, নালিশ করতো যে স্যার ও তো পড়া পারে নাই, ওনাকে বসায় দিচ্ছেন কেন? আমার বন্ধুরা নালিশ করতো স্যারকে। স্যার স্যারেরা বলতো যে ওর সাহস আছে, ও সাহস করে বলছে যে ও পারে। মানে ওই সাহস আমাকে আর মারতো না, সবাইকে লজ্জা দিত। আমি না পারলেও বলার জন্য চেষ্টা করতাম, আমতা আমতা হলেও করতাম। তখন স্যারে বলতো যে ও না পারলেও বলার জন্য চেষ্টা তো করছে, পারে নাই আর কি, হয়তো ভয়ে বাজি গেছে। আবার আর আরেকটা দুর্বলতা ছিল আমার, ভয়, যে আমার ইউটিউবে এখন যে কথা বলতেছি নতুন অবস্থায় যেরকম ভয় লাগে, ঠিক তখনই স্যারেরা যখন প্রশ্ন করে তখন ভয়ে যেটা বলার ইচ্ছা বলতে পারতাম সেটাও তখন বলতে পারতাম, ভুলে যেতাম, স্যারকে ভয় পেয়ে ভুলে যেতাম। যখন স্যারা বলতো যে এই রচনাটি বলো, যেমন গরুর রচনাটি বলো, তখন আমি গরুর রচনাটি শিখছি কিন্তু বলার সময় বাজিয়ে যায়, বলতে পারি না। আমতা আমতা করে তখন কিছুটা দুই এক লাইন বলে এরপরে নিজ ইচ্ছা থেকে বসে যায়। স্যার আর বলতে হয় না যে তুমি বসো, সেটা বলে বলতে হয় না, আমি নিজে নিজ থেকে বসে যেতাম।
ঠিক আছে।
এটা হচ্ছে আমার আরেকটা কাহিনী। যখন আমি ওইখান থেকে ষষ্ঠ সপ্তম সপ্তম শ্রেণী থেকে আমি একটা টিসি নিয়ে কোনো একটা কারণে আমার ভাই একজন রাউজান আছে, ও ও বলছে যে তোমার তুমি যদি এখানে পড়ো তাহলে আমি তোমাকে হেল্প করব। আমার আবার দাঁতমারা স্কুল থেকে, আমার বাড়ি থেকে দাঁতমারা স্কুল অনেক দূর, হ্যাঁ হেঁটে যেতে হইতো, গাড়ি ভাড়া ছিল না, অভাবে ছিলাম। সেজন্য আমি রাউজানে একটা পার্শ্ববর্তী একটা রোজিন রোজিন থাকা রোজিন থেকে থেকে একটা স্কুলে আমি পড়তাম। গুজরাট শ্যামাচরণ হাই স্কুল নাম ছিল স্কুলটার। স্কুলটা বেশ কাছে ছিল, ধরেন এই কিছু কাছে ছিল আর কি, এত বেশি দূর ছিল না। আমার জন্য যাতায়াতের ব্যবস্থা সহজ ছিল, গাড়ি ঘোড়াও চলতো, আবার হেঁটেও যাওয়া যেত, হ্যাঁ হাঁটে হাঁটে যাইতাম পারতাম। তখন কি করছিলাম, একটা রোজিনে যখন গেছিলাম তখন সেখানে এই ছোট্ট একটা ছেলেকে আমাকে পড়ানোর জন্য বলে, তাকে পড়াইতাম। ও তো ও আমার মতো, যে শুরুতে আমি যেরকম করছিলাম ও সেরকম করছিল আর কি, নতুন অবস্থায় যেরকম হয়। ও আমার কাছ থেকে পড়তে চাইতেছিল চাইতেছিল না, কিন্তু বাড়িটা ছিল অনেক বড়, বিশাল এক বড় বাড়ি ছিল। সেখানে আমার অনেক কাহিনী ছিল। যেমন বাড়িটা ওই একজন ওদের ছোট ছেলেটাই ছিল মাত্র, আর বাড়িতে তেমন কোনো লোকজন ছিল না। ওরা দুই ভাই ছিল, দুই ভাই, দুই ভাইয়ের একজনের ভাইকে আমি, ভাইয়ের ছেলেকে আমি পড়াইতাম আর কি। তো ওদের যখন পড়ানো শুরু করছিলাম, ও তো পড়া পারতেছে না, আমি শিখাইতে শিখাইতে ও পারে না, তখন ধমক দিতাম, পারতো না তেমন একটা, মারতাম মারতাম না। আমরা যেভাবে মার খাইছিলাম ওকে তেমন মারতাম না। পড়া পড়া ওকে আমি, ওর রোল নম্বর দুই ছিল, পড়াইতে পড়াইতে রোল নম্বর দুই এক এরকমের মধ্যে থাকতো। তখন সফলতা দেখে সফলতা দেখে আরো কয়েকজনকে আমি পড়াইতাম, পাশের আরো কয়েকজনকে পড়াইতাম। খানা পিনাও দিত ভালো। পাশে খাল ছিল, সেখানে বড় বড় ইচা মাছ ছিল, ইচা মাছ দিয়ে গরু গোস্ত দিয়ে সবসময় ভালো ভালো খাবার দিত। মাছ থাকতো সবসময়, মাছের ডিম থাকতো, ভালো ভালো খাবার দিত। খাবার মস্করা ছিল না। বাড়িটা বিশাল বড় ছিল, অনেক বড় বাড়ি ছিল। তো ভালো লাগছিল বাড়িটা, অনেক খুব সুন্দর একটা বাড়ি ছিল, সবাই সাজানো গোছানো ছিল এবং অনেকগুলো লোক একসাথে আমাকে দেখার জন্য আসতো, সবার সাথে আড্ডা দেওয়ার জন্য সুযোগ ছিল।
ঠিক আছে।
আমার আমার যে রোজিনে ছিলাম সেখানে অনেকের সমাগম হতো, সেখানেও আমরা অনেক আনন্দ করতাম, খেলাধুলাও করতাম। তারপর স্কুলে যখন গেছিলাম, স্কুলের যে ঘটনাগুলো ঘটছিল তার সাথে কমন কমন কয়েকটা হচ্ছে, সেখানেও আমাকে মারতে পারতো না। আমার আমার ওখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম ছিল। আবার দাঁতমারা স্কুলে যখন ছিলাম সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা বেশি ছিল, কমর কমসে কম প্রায় দুইশো নিরানব্বই জন মতো ছিল, দুইশো নিরানব্বই জনের মতো ছিল, প্রায় তিনশোর কাছাকাছি, তিনশো তিনশো পার হবে এরকম ছিল ছাত্রছাত্রীর সংখ্যা। কিন্তু আমি যখন রাউজানে গেছিলাম সেখানে ছাত্রছাত্রীর সংখ্যা কম ছিল, তেমন একটা ভালো লাগে না শুরুতে আমার, যে ছাত্রছাত্রীর সংখ্যা কম, একদম ওরা ছোট ছোট এবং তাদের কথাবার্তা তেমন একটা ভালো লাগে না, কারণ ওরা চুপচাপ, কথা বলতে পারে না, কারোর সাথে মিলে না, কথা কথা বলে না, ছাত্রছাত্রীও কম আর পড়া ধরে বেশি। যেহেতু ছাত্রছাত্রী কম, পড়া মুহূর্তে মুহূর্তে ধরতে পারে। দাঁতমারা স্কুলে থাকাকালীন সেখানে পড়ালেখা পড়া ধরতে পারতাম না, যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা অনেক বেশি, দুই একজন থেকে পড়া নিয়ে চলে যেত, সেখানে পড়া দেওয়ার ধরার সুযোগ ছিল না। আর যখন আমি রাউজানে ভর্তি হয়েছিলাম সেখানে স্যারেরা মুহূর্তে মুহূর্তে পড়া ধরতো, আমি কিছুই পারতাম না, সবাই পারলেও আমি পারতাম না। তখনও মারার ইয়া ছিল না, তখনও বলতাম যে না আমি পারবো, আমি এখন বলতে পারতেছি না, যে আমি এখন ভয় পাইতেছি সেজন্য বলতে পারতেছি না, কিন্তু আমি পড়া শিখছি। আসলে আমার বেলায় সেটাই করতাম, স্যারেরা বুঝতে পারতো যে ও এখন হয়তো বলার ইয়াটা দুর্বল।
স্যারেরা বুঝতে পারতো, সেজন্য আমাকে মারতো না। আরেকটা বিষয় ছিল যে চুলের জন্য ধরতো, চুল লম্বা ছিল আমার, চুলের জন্য ধরতো। তখন চুলের জন্য ধরলেও চুলের জন্য মারতে পারতো না। আর মারার যদিও ইয়া থাকতো তাহলে আমি এক পাশ থেকে মারা ধরলে, স্যারেরা অনেক সময় এক পাশ থেকে সবাইকে মারা ধরে, তা এক পাশে মারা ধরলে আমি যখন দুই এক টেবিল পিছনে থাকতাম তখন যে টেবিল মারা মারা শেষ আমি ওই টেবিল থেকে এই টেবিলে চলে আসতাম। তখন এই পাশ থেকে মারা গেলে ওই পাশে আর মারতে পারে না। তখন সবাই নালিশ করে যে স্যার ওরা ও তো মার মার খায়নি। তখন আমি বললাম আমি তো মার খাইছি। আমি হাতে আঁচড় দিয়ে এভাবে আঁচড় দিয়ে দেখাইতাম যে আমার এইখানে মার খাইছি, আমার দাগ হয়ে গেছে। তখন স্যারে বুঝতে পারতো যে ও অভিনয় করতেছে, কিন্তু আমার চালাকির কারণে ওরা তখন আমাকে মারেনি। বলে যে ও চালাক, ও মায়ের খাইয়েও খাইতে পারে না, ও চালাক এবং সাহসী। সবাই নালিশ করার পরে আমাকে মার দিতে পারতো না স্যারেরা। এই ছিল আজকে ইন্টারেস্টিং, খুবই ইন্টারেস্টিং একটা গল্প বলছি। আমার জীবনের জন্য এটাই সর্ব
সেরা
সেরা গল্প শৈশব জীবনে।
শৈশব জীবনের।
তো আশা করি এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ বাহ।